বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি মোহাম্মদ রানা। আমার ইউটিউব চ্যানেল যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদেরকে নিয়ে এসেছি নেত্রকোনা জেলার বিরিশিরিতে। আমরা সকালের নাস্তা এবং অটো ভাড়া করে আমরা রওনা দিয়েছি চীনামাটির পাহাড় দেখতে। চীনামাটির পাহাড়টি মূলত নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার মধ্যে পড়েছে এবং এই চীনামাটির পাহাড়টি বিরিশিরি ইউনিয়নের মধ্যে পড়েছে। চলুন ঘুরে দেখে আসি চীনামাটির পাহাড় এবং জেনে নেই কিছু অজানা তথ্য। নাম সাদামাটির পাহাড় হলেও পাহাড়ের এক এক অংশের মাটির রং এক এক রকম। কোথাও লাল, কোথাও সাদা, আবার কোথাও নীলাভ। এ যেন নানা রঙের খেলা। পাহাড়ের নিচে রয়েছে নীল ও সবুজ পানির লেক। পাহাড়ের ছায়া ও আকাশের রঙের উপর ভিত্তি করে পানির রং পরিবর্তন হয়। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর 1957 সালে দুর্গাপুরের ভেদিপুরা নামক স্থানে প্রথম এই সাদামাটির সন্ধান পায়। এই সাদামাটি চীনামাটি জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। 7 কিলোমিটার উত্তর পশ্চিমে ভারতের মেঘালয় রাজ্যের কুল ঘেঁষে কোল্লাপাড়া ইউনিয়নের বিজয়পুর গ্রাম।
এটা আবার হলুদ বর্ণের মাটি। সিরামিক শিল্প, সিরামিক টাইলস, খড়ির জিনিসপত্র এগুলো দিয়ে বানানো হয়।
পাথরের মতো শক্ত মাটি।
পথচারীর আনাগোনা নেই বললেই চলে, রয়েছে পর্যটকদের আনাগোনা। চীনামাটি পাহাড়ের পাদদেশে ছোট্ট একটা ঝুপড়িঘর দেখে আমরা সেখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিলাম। অনেক হাঁটাহাঁটির পর সবাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম।
পাশে মানুষ বেশে, কে আইলা গো কে আইলা, ফরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। দয়াল নবী প্রেমের ছবি ববে যেদিন আসিল, মরা গেছে ফুল ফুটিল, কত আনন্দ পাইল। এই পৃথিবীর নেম স্বরূপ আল্লাহ যারে পাঠাইলা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। সকল কিছু সৃষ্টি হলো যে নবীর কারণে। নবীর মনে দুঃখ দিল রে আবুল জাহেল বেঈমানে, তারে দেখে আরো সরকার দূর হয়তো মনের জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
সত্যি জায়গাটি দেখতে খুব দারুণ লাগছে। ভ্রমণে আসার যে কষ্টটা সত্যিই চারপাশের পরিবেশ দেখে আপনি ভুলে যাবেন। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই বিজয়পুর গ্রাম আমাদের খনিজ সম্পদের অন্যতম খনিজ অঞ্চল। ছোট বড় পাহাড়, টিলা আর সমতল ভূমি এই মিলিয়ে দৈর্ঘ্য প্রায় 16 কিলোমিটার ও প্রস্থ 600 মিটার পর্যন্ত বিস্তৃত। হ্রদের নীল জল নিমেষে সমস্ত ক্লান্তি ও অবসাদ দূর করে দেয়। হ্রদের অপরূপ নীল জলের প্রধান উৎস হচ্ছে সোমেশ্বরী নদী। এই নদী বর্তমানে কয়লা খনি হিসেবে অধিক পরিচিত। নীল জলের হ্রদের মতোই সোমেশ্বরী নদী আপন রূপে অনন্যা।
দেখুন না রাস্তাগুলো কত খাড়া। বর্ষার সময় আপনি কোনোভাবেই এই রাস্তা ধরে উঠতে পারবেন না, এই রাস্তা দিয়ে পানি নিচে গড়িয়ে পড়ে। উপরে ওঠার পর যে কষ্টটা আপনার হয়েছিল তা নিমেষেই দূর হয়ে যাবে। দেখতে দেখুন কত দারুণ লাগছে, চারপাশের দৃশ্য আপনাকে মোহিত করবে নিমেষেই। ভারতের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা মেঘালয় রাজ্যের অংশগুলো আপনার চোখে পড়বে এই বিজয়পুর বিরিশিরির চীনামাটির পাহাড়ের উপর থেকে। দেখুন সত্যি কি চমৎকার লাগছে দৃশ্যগুলো। খনিজ সম্পদ ব্যুরোর তথ্য মতে সাদা মাটির পরিমাণ হচ্ছে আনুমানিক প্রায় 24,70,000 মেট্রিক টন। চীনারা এই মাটি ব্যবহার করত বলে এর নাম রাখা হয়েছে চীনামাটি। সিরামিক শিল্পে এই চীনামাটি ব্যবহার করা হয়। এছাড়া সিমেন্ট ও অন্যান্য শিল্প কারখানাতে এই মাটি ব্যবহার করা হয়। 2015 সালে এখানে বসতি না থাকলেও বর্তমানে এখানে বসতি রয়েছে।
আমার মেয়ে সহ পাহাড়ে উঠতেছে নিচে থেকে। তারা তারা এই যে উঠতেছে, ওইখান থেকে উঠতে পারতেছে না ঠিক মতো, কষ্ট করে উঠতেছে।
এই শুরু মনে হয় হাইডে উঠতাছে, এটা তো বেশি আমরা হরণ হয়ে যেতেছি জায়গা।
পাহাড়ে উঠতেছো তুমি? এসো।
আমরা বাপ মেয়ে পাহাড়ে উঠতেছি, ছোট থেকে ট্রেনিং দিচ্ছি মেয়েকে। ওঠো ওঠো, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে টপর টপর করে রাইলে ধরলো উনি না।
নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার বিজয়পুরের চীনামাটির পাহাড় থেকে আপনাদের বিদায় জানাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
যাও মা, যাও সামনে যাও। হুম হুম, যাও যাও মা, যাও হিসাব যাও, সামনে যাও। হুম হুম, উঠো। আল্লাহু আকবার, বিসমিল্লাহ। কষ্ট হয়েছে তোমার আম্মা? এদিকে। হ্যাঁ।